পূজা আছিল কালকা স্যার। সকালে ভাত খাইছে, ভাত খাইছে, আমিও খাইছি স্যার। স্নান করছি না, টুকটাক কুদুর কাম করতেছি বাইত। কাম কইরা আর তাই ভাত খাইছে, ভাত খাইয়া স্নান টান করছে না। এই তাই আড়াআড়ি করে, এগুলো এগুলো যায়, সে করে, মানে খেলাধুলা করে। এরপর দিয়ে আমি কইতেছি, "মা, এই স্নানটা করে লাচ্চা, সন্ধ্যা তো হইছে, তোর লইয়া পূজাত যামু, পূজাত যামু, পরে গেলাম।" এই কথা কইয়া একটা থারপা দিছে স্যার।
কে দিছে?
তার মা।
আচ্ছা।
যা, মারে তো যে আদর করে মারতে পারে। এরপরে দিয়া এই যাই আসিরা এই ফাঁসি দিয়ে লেছে।
এটা কি ঘরের মধ্যেই ফাঁসি দিছে?
ঘরের মধ্যে ফাঁসি দিছে স্যার।
কি প্রথমে কে দেখছে বিষয়টা?
আর কি ঘরও কেডা? জানলার দরজা বাড়ি গিয়ে। তুই এই কথা কয়ে কয়, ওই গো তাই ইয়া ফাঁসি দিয়া লেছে। এই কথা কনে আমি পেছনের দরজাটা খোলা ছিল, একটা ভেঙা ছিল, এটা দিয়া লাথি দিয়ে খুলে আছে।
এটা কি ঘরের মধ্যেই ফাঁসি দিছে?
হ্যাঁ, ঘরের মধ্যে ফাঁসি।
কি পরে আপনারা মানে যে সময় নামাইছে, কে নামাইছে?
আমি নামাইছি স্যার।
তখন কি জীবিত আছিল?
ও আছিল। কান্দাকুটি করছে তো।
আচ্ছা, কোন হাসপাতাল নিছেন তখন?
মেলাঘর হসপিটাল।
তারপর?
তারপর দুইটা স্যালাইন পাইছি কেন, একটা ইঞ্জেকশন পাইছি।
এই জীবিত কবে আনছে?
জীবিত কালকে আনছি বিকালবেলা।
আচ্ছা, আনার পরে কোন সময় মৃত্যু হয়েছে?
আমার মনে হয় আনতে হয়েছে স্যার, সম্ভবত।
আনতে।
তারা আইয়েনো পাইছে না স্যার।